নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই সুস্বাদু recipe veg fried rice। Veg fried rice কিন্তু বিভিন্ন রকমভাবে বানানো যায়। আমি কিভাবে বানিয়েছিলাম সেটাই আপনাদের দেখাবো। আমি খুব কম সময়ের মধ্যে আজ ফ্রাইড রাইস করেছিলাম। প্রথমে এখানে ছোট ছোট করে কেটে রেখেছি হলো বিনস, কিছুটা গাজর আর একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলো আমি ছোট ছোট করে কেটেছি, সবগুলোই দেখুন একই সাইজের কেটেছি। আর এই যে বিনসটাও ছোট ছোট কেটেছি আর গাজরগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চাল নিয়েছি। ফ্রাইড রাইস করার জন্য যে সরু বাসমতি চালটা হয় সেটাই নিয়েছি। চাল ধুয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এদিকে আমি হাঁড়িতে জল বসিয়েছি। এবার এখানে একে একে দু তিনটে তেজপাতা, দু তিনটে গোটা এলাচ একটু থেতো করে নিয়েছি আর দু তিনটে দারচিনি দিয়ে দিচ্ছি। জল যাতে তাড়াতাড়ি ফুটে যায় তার জন্য কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে জলটা একটু ফুটতে দেব। জল প্রায় ফুটে এসেছে, এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল দিয়ে পাঁচ মিনিট পর আমি নেড়ে দিচ্ছি, প্রায় কিন্তু হয়ে গেছে, কারণ চালটা অনেকক্ষণ আগে ভিজিয়েও রেখেছিলাম আর জল ফোটা অবস্থায় চাল দিয়েছি। আমার ভাত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি যেগুলো কেটে রেখেছিলাম এগুলো ভেজে নেব। তার জন্য কড়াই এখানে সাদা তেল দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি সব কিছু একসাথে ছেড়ে দিচ্ছি, আলাদা আলাদা করে আর ভাজবো না। আমার সবজি যেহেতু বেশি নেই, অল্পটুকুই আছে, তাই আমি একসাথেই ভেজে নিচ্ছি। বেশি সবজি থাকলে তখন আলাদা আলাদা করে ভেজে নিই। গাজর বিনস ভাজার সময় কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ফ্রাইড রাইসের গাজর বিনস বেশি ভাজলে একদমই ভালো লাগে না, হালকা ভাজলে বেশ ভালো লাগে। এই যে এদিকে তো ভাত হয়ে গেছে, এবার আমি ভাতের মধ্যে লবণ আর চিনিটা অ্যাড করব। চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই আমি এই গরম ভাতে লবণ আর চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু ফ্রাইড রাইসে চিনি অ্যাড করবেন। আমি ফ্রাইড রাইসে বেশি চিনি পছন্দ করি না, তাই আমি চিনির পরিমাণটা একটু কমই রাখি। এই যে এদিকে তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে, ওখানে আমি এবার এই যে ভাতটা ঢেলে দিয়েছি। ভাতটা ঢেলে এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ লবণ চিনি তো গলেনি। এখানে হালকা আঁচ দিয়ে লবণ চিনিটা আমি এবার গলিয়ে নেব আর তার সাথে সব সবজিগুলো ভাতের সাথে মিশিয়ে নেব। খুব হালকা হালকাভাবে আমি সবজিগুলো ভাতের সাথে মিলিয়ে নিচ্ছি, কারণ বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে ফ্রাইড রাইসের চালগুলো কিন্তু ভেঙে যাবে। প্রথমে কিছুটা ঘি দিয়েছিলাম ভাজার সময়, এবার আরও কিছুটা পরিমাণে ঘি অ্যাড করছি।
সবজি তো ভাতের সাথে সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্রাইড রাইসটার খুব সুন্দর গন্ধ আসে।
গরম
মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিচ্ছি গরম গরম veg ফ্রাইড রাইস। ও আরেকটা কথা, আমি ফ্রাইড রাইসে কাজু বাদাম, কিশমিশ এগুলো কিছু ব্যবহার করি না, কারণ এগুলো আমি পছন্দ করি না। আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই কাজু বাদাম, এগুলো ধুয়ে একটু সাদা তেলে হালকা ভেজে রেখে দেবেন, তারপর নামানোর সময় এগুলো ছড়িয়ে দেবেন।
কিশমিশ
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিদিন আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে।